সন্ধানের ওই বাণী, আর আসমান জমিন পাহাড় সাগরের ওই পানি, বান্দাদের ভালোবাসায় বানাই রাবে গনি। তাই যদি কোরআন শরীফ না আসতো জগতে, বিজ্ঞানীরা বলছে যদি কোরআন শরীফ না আসতো জগতে, আজ কোনো কিছুই আবিষ্কার হতো না। বেমিসাল বেমিসাল মিসাল যার পাবে না, আমি না মায়ের লাল দুলহারে মদিনা। বেমিসাল বেমিসাল মিসাল যার পাবে না, আমি না মায়ের লাল দুলহারে মদিনা। যার অঙ্গ প্রত্যঙ্গ নুরি সর্বাঙ্গ, যার অঙ্গ প্রত্যঙ্গ নুরি সর্বাঙ্গ, যার সমান আর কভু কেউ হয়নি হবে না। বেমিসাল বেমিসাল মিসাল যার পাবে না, আমি না মায়ের লাল দুলহারে মদিনা। শুনে এবার আপনার সামনে ছোট্ট করে একটি কবরকে উদ্দেশ্য করে গজল শোনাবো। আল্লাহ পাক কোরআন শরীফের মধ্যে ঘোষণা করলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। কবরকে উদ্দেশ্য করে গজল শোনাবো। আল্লাহ পাক কোরআন শরীফের মধ্যে ঘোষণা করলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, অর্থাৎ মরণের পেয়ালা সবাইকে চাখতেই হবে, আর একদিন না একদিন এই মায়ার দুনিয়া ছেড়ে সকলকে চলে যেতে হবে। তো ইনশাআল্লাহ সে গজল শোনাবো, তার আগে মাকে উদ্দেশ্য করে একটি গজল শোনাবো। আল্লাহ পাক বলছেন, আমার পরে যদি আমি কাউকে সিজদা করার অনুমতি দিতাম, তাহলে আমি তোমার মায়ের কদমে সিজদা করতে বলতাম। মায়ের কত বড় সম্মান, মায়ের কত বড় মার্তাবা, আর সেই মাকে আমরা ভালোবাসি না, সেই মাকে আমরা কদর করি না। আমরা এখানে যারা উপস্থিত আছি, মাকে কারা কারা ভালোবাসেন একটু হাত তুলে দেখান তো। মাকে আমরা সবাই প্রত্যেকেই ভালোবাসি। কেন? আল্লাহ পাক বলছেন, মায়ের কদমের তলায় সন্তানের জান্নাত। মাকে ভালোবাসতে হবে। আপনি যতই ইবাদত করেন না কেন, আর যদি মাকে না ভালোবাসেন সব ইবাদত বেকার হয়ে যাবে।
আমরা যখন ছোট ছিলাম মাকে বলতাম, মা গো আমি বড় হয়ে তোমাকে নতুন নতুন শাড়ি কিনে দেব, আমি বড় হয়ে তোমাকে হজে নিয়ে যাব, আমি বড় হয়ে তোমাকে এখানে ওখানে ঘুরতে নিয়ে যাব। কিন্তু আমরা বড় হয়ে বউকে পেয়ে সেই মাকে আমরা ভুলে যাই। একটা শিশু সন্তান সে একবার আকাশের চাঁদের দিকে দেখছে, তারার দিকে দেখছে, আর মায়ের মুখের দিকে দেখছে। তার কাছে তার মায়ের মুখটা চাঁদের থেকেও সুন্দর মনে হচ্ছে। তো সেই সন্তান কি বলছে দেখুন, একটু ভলিউমটা বাড়ান। আকাশের চাঁদ তারা দেখে মন ভরে না, আকাশের চাঁদ তারা দেখে মন ভরে না, আকাশের চাঁদ তারা দেখে মন ভরে না। মাগো তুমি ছাড়া মোর, মাগো তুমি ছাড়া মোর কিছু ভালো লাগে না। আকাশের চাঁদ তারা দেখে মন ভরে না, আকাশে চাঁদ তারা দেখে মন ভরে না। মাগো তুমি ছাড়া মোর, মাগো তুমি ছাড়া মোর কিছু ভালো লাগে না। আকাশে চাঁদ তারা দেখে মন। দেখা যায় দিনের বেলায়? দেখা যায় না। কেন? সূর্যের আলোর এত তেজ, চাঁদ তারাকে আমরা দেখতে পাই না। কিন্তু মায়ের মুখটা এত উজ্জ্বল, এত নূর, সন্তান যেমন দিনেও দেখতে পায় তেমন রাতেও দেখতে পায়। আপনি চাঁদ তারাকে যদি ডাকেন, চাঁদ তারা কোনো দিন আসবে না। কিন্তু আপনার মাকে যদি আপনি ডাকেন, মা যতই কাজ করুক যাই করুক আপনার কাছে ছুটে আসবে। তো বলছে দেখুন, দিনের আলোতে চাঁদ তারা আলো ফিকা হয়ে যায়, রাতে দিনে মুখটা তোমার থাকে একই অবস্থায়। দিনের আলোতে চাঁদ তারা আলো ফিকা হয়ে যায়, রাতে দিনে মুখটা তোমার থাকে একই অবস্থায়। চাঁদ তারাকে মাগো, চাঁদ তারাকে যত ডাকি, চাঁদ তারাকে যত ডাকি কাছে কভু আসে না। আকাশে চাঁদ তারা দেখে মন ভরে না, আকাশে চাঁদ তারা দেখে মন ভরে না। মাগো তুমি ছাড়া মোর, মাগো তুমি ছাড়া মোর কিছু ভালো লাগে না। আকাশে চাঁদ তারা দেখে মন ভরে না।
আমরা মাঝে মাঝে এখানে ওখানে ঘুরতে যাই, আমরা দেখি পাহাড় পর্বত সাগর নদী কত কি আমরা দেখি, বিভিন্ন ধরনের গাছপালা আমরা দেখতে পাই, বিভিন্ন ধরনের পাখি তারা কিচির মিচির কিচির মিচির করে গান গায়, কত না শুনতে ভালো লাগে। কিন্তু মা যখন সন্তানকে বাবা বলে ডাকে, মা যখন সন্তানকে বাছা বলে ডাকে, মা যখন সন্তানকে ঘুম পাড়ায়, এই সুরের সঙ্গে কারো সুর মেলে না। তো বলছে দেখুন, পাহাড় সাগর ঝর্ণা নদী আর দেখি ফুলের বাগান, পাহাড় সাগর ঝর্ণা নদী আর দেখি ফুলের বাগান, নানান রঙের নানান পাখি নানান সুরে গাইছে গান। ঘুম পাড়ানি তোমার ঘুম পাড়ানি সুরের সাথে, ঘুম পাড়ানি সুরের সাথে সুর যে কারো মেলে না। আকাশের চাঁদ তারা দেখে মন ভরে না, আকাশে চাঁদ তারা দেখে মন ভরে না। মাগো তুমি ছাড়া মোর, মাগো তুমি ছাড়া মোর কিছু ভালো লাগে না। আকাশের চাঁদ তারা দেখে মন ভরে না। এই জগতে যত আপন স্বজন সবাই ভালো খারাপ নয়। এই দুনিয়াতে আপনার অনেক বন্ধু বান্ধব আছে, অনেক আত্মীয় স্বজন আছে, সবাই ভালো, খারাপ কেউ নয়। কিন্তু আপনি যেদিন বিপদে পড়ে যাবেন সেদিন বুঝতে পারবেন আপনার বন্ধু বান্ধব, আপনার আত্মীয় স্বজন কতটা কাছে আর আপনার মা কতটা কাছে। তো বলছে দেখুন, এই জগতে যত আপন স্বজন সবাই ভালো খারাপ নয়, তোমার মতো কেউ কাছে থাকে না বিপদ আপদে সব সময়। এই জগতে যত আপন স্বজন সবাই ভালো খারাপ নয়, তোমার মতো কেউ কাছে থাকে না বিপদ আপদে সব সময়। ইয়াসিন বলে, কবি ইয়াসিন বলে মায়ের সমতুল, ইয়াসিন বলে মায়ের সমতুল কিছুই হতে পারে না। আকাশে চাঁদ তারা দেখে মন ভরে না, আকাশে চাঁদ তারা দেখে মন ভরে না। মাগো তুমি ছাড়া মোর, মাগো তুমি ছাড়া মোর কিছু ভালো লাগে না। আকাশে চাঁদ তারা দেখে মন ভরে না, আকাশে চাঁদ তারা দেখে মন ভরে না। শুনলেন, মাকে উদ্দেশ্য করে।